আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম। আজকের ভিডিওটা হচ্ছে আমাদের ট্রাভেলিং। তো আমরা নিউ ইয়র্ক থেকে এখানে আসছিলাম কবে? 2 দিন আগে। হ্যাঁ, 2 দিন আগে আমরা নিউ ইয়র্ক থেকে এখানে 7 ঘন্টা ড্রাইভ করে আসছি। আমি একা ড্রাইভ করছি, আমার হাত দুটা শেষ। তো এটা হচ্ছে আমাদের মানে বাঙালি একটা বাসা, এয়ারবিএনবির মতো। এখানে মোটামুটি সব কিছু আছে। এটা হচ্ছে তাহিম আর আমার বেড। তো আমরা এখন বের হয়ে যাব হচ্ছে নায়াগ্রা ফলসের উদ্দেশ্যে। তো এই বাসাটা অনেক বড়। এখানে একটা বাথরুম আছে সাথে, দেখি তো বাথরুমটা। এই যে এখানে বড় একটা বাথরুম আছে, এটা বাথটাব, এটা হচ্ছে ঝর্ণার। তো আমাদের সেকেন্ড ফ্লোরও আছে। পুরো বাসাটা কিন্তু অনেক বড়। তো আমাকে ভিডিও করে দিতে হচ্ছে তাহিম। যে এখানে আরেকটা রুম আছে, এই রুমটা আমাদের লাগে না। এখানে যদি ফ্যামিলির আরও মানুষ আসে আমরা থাকতে পারবো। তো এটা হচ্ছে আমাদের রুম, আর এটা হচ্ছে আরেকটা রুম না তাহিম? তাহিম হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা রুম। এই রুমটাও কিন্তু অনেক বড়, এটা হচ্ছে সবচাইতে বেশি বড়। এটা হচ্ছে মাস্টার বেডরুম। তো আমরা এখন সেকেন্ড ফ্লোর থেকে ফার্স্ট ফ্লোরে যাব। বাসাটা কিন্তু খুব বড়। আর এটা কিন্তু একটা এয়ারবিএনবি, তো মানে সে বড় বাড়িতে সব কিছু রেডি করে রাখছে। এটা হচ্ছে লিভিং রুম, আর এটা হচ্ছে পার্টি রুম। তো এখানে যদি আসা যায়, এখানে পার্টি টার্টি, এখানে কিচেন আছে, সব ধরনের সব সুবিধা আছে। মানুষ আসেনি, মাত্র 4 জন আসছে। যে এখানে একটা কিচেন আছে, কুক করার সব ফ্যাসিলিটি আছে। তা আমরা এখান থেকে নায়াগ্রা ফলস যাবো, মাত্র 5-6 মিনিট লাগবে আমাদের এখানে। আরও একটা রুম আছে, আমি তো ভুলে যাই যে এখানে আরও 3 জন থাকার মতন ব্যবস্থা আছে। ওই কর্নারে আরেকটা আছে, রাইট? এখানে দুইটা বাথরুম, একটা হচ্ছে ম্যান, একটা ওমেন। আর এই যে একটা রুম। আমি প্রথমে এই রুমে ছিলাম, পরে উপরে চলে গেছে এখানে। তো সব মিলে আলহামদুলিল্লাহ সব কিছু দিয়ে ঠিক আছে না। তো আমরা বাসা থেকে বের হয়ে যাচ্ছি এখন। আমরা বাসা, ও বাইরে তো অনেক ঠান্ডা। বাসাটাকে একটা সিকিউরিটি লক আছে, এটা লকটা করে দিতে হবে। সো আমরা বাসাটা সুন্দর করে লক করে দিলাম। তো আপনারা যেখানেই যান না, এয়ারবিএনবির সিস্টেম হচ্ছে বাসাতে লক থাকবো, লকগুলো আপনাকে যদি নাম্বার দেয় আপনি ওপেন করতে পারবেন। তো আমার রেড কালার কার্ডটা হচ্ছে সেখানে। এটা নিয়ে আমি কত দূরে দূরে চলে গেলাম আমেরিকাতে আসার পর, আল্লাহু আকবার।
আমরা মোটামুটি বাসাটা নায়াগ্রা থেকে একবারে কাছাকাছি পাইছি, এটাও একটা ভালো সুবিধা আমাদের জন্য।
এই যে এটা হচ্ছে রেনবো ব্রিজ, এই যে এটা দিয়েই কানাডা এন্ট্রি করে আর কি। এই যে রেনবো ব্রিজ, এই যে কানাডা একটা টাওয়ার আর কি।
তারপরে আমাদের ভ্রমণটা কেমন হলো?
আমাদের ভ্রমণটা অনেক সুন্দর।
Okay.
আমরা প্রথম দিন একটু টায়ার্ড হয়ে গেছিলাম না, তো আজকে ঘুমানোর পর সবকিছু ঠিক হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
এই যে নদীর ছবি ওঠে।
সো আমরা নায়াগ্রাতে চলে আসছি, আর এটা হচ্ছে আমাদের ফ্রি পার্কিং। আর এখানে যদি আপনারা পার্কিং করতে চান, টাকা দিয়ে যদি নষ্ট করতে চান, ওইখানে করতে হইব। চলো, এ হচ্ছে নায়াগ্রা জলপ্রপাত। এখন আমরা জঙ্গলের মাঝখান দিয়ে একটু একটু দেখতেছি। মাগো মা, দেখছো কি পানি! এখন আমরা একটু পরে যে ঝর্ণার যে দৃশ্যটা আছে সেখানে চলে যাব। মাশাআল্লাহ, আল্লাহর কি নিয়ামত, তাই না? ওয়াও, ওই তো কানাডা, ওইদিকে হচ্ছে কানাডা। সো এটা হচ্ছে আমরা ইউএসএতে আছি, ইউএসএ আর কানাডা, এখানে দুইজনের দুইটা কালার থাকে ড্রেসের। তো আমরা এখান থেকে টিকিট পারচেস করবো। এখানে $30 25 পয়সা হচ্ছে মানে যারা 12 বছরের বেশি, আর 6 থেকে 12 বছর যারা তাদের হচ্ছে $20-এর মতন আর কি। তো আমরা এখন এখান থেকে টিকিট পারচেস করব। হচ্ছে টিকিট স্টেশন, তারপর এখান দিয়ে উপরে গিয়ে তারপর একসাথে আমরা নিচে চলে যাব। এটা আনুমানিক কত ফিট নিচে হতে পারে? হচ্ছে যা আমাদের যে ট্যুরের পারচেসের টিকিট হচ্ছে এইটা। দুটো হচ্ছে বাচ্চা আর দুইটা হচ্ছে লাইক বড়দের। আমাদেরকে মনে হয় যে প্লাস্টিক ব্যাগটা আছে রেনকোটের মতন, ওইটা আমাদেরকে দিবে। তাহিম, তুমি যে এখানে আসছো তোমার কিরকম লাগতেছে? তুমি তো এখানে কখনো আসো নাই।
জি, এটা খুব একটা ভালো এক্সপিরিয়েন্স। ওয়াটারফল দেখতে, ব্রিজ আছে, কত কিছু আছে, পানি ভিউ। এখানে আমার একটা এখন আমার একটা লাইনে এই যে বোটে লাগি ঢুকতেছি আমরা, ওয়াটারফলের নিচে আমরা বোটটা যাবে। এটা একটা rainbow bridge.
এটা ওই
Pink raincoat মানে এটি Canadian people, and the blue raincoats are USA American people. So yeah, you have to come. It's a really good experience. You can take a lot of pictures. You can go on boats, houses that you can go to, and honestly, there's so much nice views and waters and bridges. It's a really fun experience.
made of the 1 2 3 4, এখানে 4টা এলিভেটর। তো আমরা 4 নম্বর এলিভেটর আসছি। এখান থেকে আমরা একবারে নিচে চলে যাব, যেখান থেকে আমরা পুরা মানে শিপের ইয়াটা দেখতে পারবো। ওয়াও, এটা রুফটপের মতো, রাইট? এটা হচ্ছে একটা রুফটপের মতো, এখানে গেলে ভিউ আরও দেখা যাবে। তারপর এটা আমরা পরে দেখবো। তো এটা আমাদের লিফট, দেখি। তা আমরা প্রথমত জানতাম না এটা কত ফিট নিচে। তো আমরা যখন এলিভেটরে উঠলাম তখন বললো এটা 200 ফিট নিচে। মানে 200 আসতে আমাদের 30 সেকেন্ডও সময় লাগলো না, রাইট? আমরা উপর থেকে কয়শো ফিট নিচে নামছি? 200 ফিট।
এত তাড়াতাড়ি নেমে গেছে।
10 second, only 10 second.
আমি তো একটু কি রে।
হ্যাঁ, আমাদের কোনো এক্সপিরিয়েন্স নাই। তো আমরা এখানে আইসা তারপরে যে আমাদের কার্ডগুলো আছে এগুলো শো করবো। পারচেস করছি না, তো এটা দেখাবো। এটা দেখানোর পর হয়তো বা আমাদেরকে কিছু দিবে।
You welcome. QR code ছিল 5টা, তো 5টা কিউআর কোড ওরা রেখে দিছে। তো আমরা এখান থেকে মনে হয় ইয়ে নিয়ে নিব, যেন বলে রেইনকোট যেটা বলে, ওয়ান টাইম।
আমাকে রেইনকোট দিবে।
হ্যাঁ, দেখি আমাদের কি কি দেয়। হ্যাঁ, thank you. So এ হচ্ছে আমাদের রেইনকোট, এটা এখন আমরা পরবো। আচ্ছা, আপনি না হয় পরে যাব না। সে ছোট্ট আহনাফ। কি হচ্ছে এটা আমাদের ড্রেস, কারণ এটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এটা ওয়ান টাইম, যেন শরীরের জামা কাপড় না ভিজে। ওয়াও! সো এই যে আমরা এখানে আসছি, তো আমরা বোটের ভিতরে উঠে গেছি, আমাদের যে টিকিটটা ছিল। তো এখান দিয়ে পুরো ভিউটা দেখা যায়। আমাদের ওই পাশে হচ্ছে কানাডা, কিন্তু কানাডা থেকে যারা ট্রাভেল করে, কানাডার চাইতে মনে হয় 5 গুণ মানুষ বেশি হবে আমেরিকার সাইডে, সেখানে মানুষ খুবই কম। ওই যাদেরকে পিঙ্ক কালার দেখতেছেন ওরা হচ্ছে কানাডিয়ান, আর এটা হচ্ছে ইউএসএ। ও, এখানে বাচ্চাদের জন্য লাইফ জ্যাকেটের ব্যবস্থা আছে এখানে। এই যে 200 মানে 202 পার্সন এখানে উঠতে পারবে টোটাল 202 জন। ও, এখানে লাইফ জ্যাকেট আছে সাথে, কারো চাইলে কেউ নিতে পারবে, লাইফ জ্যাকেট আছে। তারা এটা যখন স্টার্ট দেয় তখন এখানে একটা জোরে গাড়ির মতন একটা হরেন দেয়। আর ওই যে ফলসগুলো দেখেন, আমরা কত নিচে আছি, আমরা এখান থেকে 250 200 মানে ফিট নিচে আছি। তো এটা হচ্ছে নায়াগ্রা, এটা হচ্ছে ইউএস এর সাইড। এখান থেকে ফলস, এই যে পানিগুলো পড়তেছে, এটা হচ্ছে পৃথিবীর সবচাইতে ভয়ঙ্কর জলপ্রপাত। ওই যে ওইটা ঘুরে চলে আসতেছে এখন, ওইটা ল্যান্ড করবে এখানে, আর আমরা এখন বের হব। We have a good experience today.
Yeah.
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দর পৃথিবী সৃষ্টি করছে, মানে অনেক সুন্দর, যা কল্পনা করার বাহিরে, আপনি বিশ্বাসই করতে পারবেন না। তো এই যে পানির মানে বৃষ্টির মতন ঝর্ণা শুরু হয়ে গেছে এখন। সো ও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দর যে সৃষ্টি করছে, যা একবারে না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। কত সুন্দর দেখেন, মানে এই রহমতের পানি কোথা থেকে আসে। ইয়া রব, ওয়াও, পানির কি স্রোত! ইয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে। এই পানিটা 250 মানে 250 মিটার উপর থেকে পানিটা পড়তেছে নিচে। এটা হচ্ছে আরেকটা ফলস, ওটা হচ্ছে শুরুতে, এটা হচ্ছে মিডলে। ওয়াও! তো এখানকার যে জলপ্রপাতটা আছে এটা হচ্ছে সবচাইতে বড়। আমরা যেখানে আসলাম ওটা ছোট্ট একটা জায়গা ছিল, লাইক 15-20 মাইল, 15-20 ফিটের মতন। আর এই জায়গাটা অনেক বড়, মানে আপনি যদি এখানে না আসেন এটার মানে ফিলটা করতে পারবে না। এখন পুরো বৃষ্টি হচ্ছে মনে হচ্ছে, লাইক মানে কি যে বলবো, এখানে আসলেও উপভোগ করতে পারবেন জিনিসটা। তো এখানে একটা বাঙালি ভাই আছে, আমি তাকে জিজ্ঞেস করবো তার এক্সপিরিয়েন্সটা কিরকম। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ তাজুল ইসলাম, আমি বাংলাদেশ থেকে এসেছি।
বাংলাদেশ কোথা থেকে আসছেন?
আমি আসছি ঢাকা থেকে, ভিজিটে আসছি।
আপনি ভিজিটে আসছেন? কতদিন হলো এখানে?
আমার 21 দিন, 21 দিন।
তো এখানে এই ফার্স্ট টাইম আসলেন?
আমি ফার্স্ট টাইম আসছি এবং আমি আসছি আসলে ইমিগ্রেন্ট হিসেবে আসছি স্থায়ীভাবে।
ও আচ্ছা, আপনি যখন টিভিতে দেখতেন নায়াগ্রাটা, আমি এর আগে অনেকবার আসছি এখানে, এটা আমার হচ্ছে সেকেন্ড টাইম।
কারেক্ট, জি।
তো যখন টিভিতে দেখতেন মানে একরকম, আর এখন বাস্তবে দেখতেছেন কিরকম লাগতেছে?
অসাধারণ, অসাধারণ। পৃথিবীর বুকে এটা একটা অন্যরকম একটা লেভেলের আনন্দ, অন্যরকম একটা সৌন্দর্য। এটা নিজ চোখে না দেখলে কেউ বিশ্বাস করতে পারবে না। আমি বলবো যাদেরই সুযোগ আছে প্লিজ ভিজিট করুন, দেখে যান, অনেক সুন্দর। আল্লাহ এত সুন্দরভাবে সাজিয়েছে এই পৃথিবীটাকে, নিজ চোখে না দেখলে এটা বিশ্বাস করা যাবে না।
আপনি কি জানেন এই নায়াগ্রা জলপ্রপাত পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর জলপ্রপাত?
হ্যাঁ, এটা আমি জানি, এটা আমি জেনে এসেছি, আমি দেখতে এসেছি আমার পরিবার সহ। এখানে আমার ভাইরা ভাই আসছে, আমার জেঠেস আসছে, আমার দুই ছেলে মেয়ে এবং আমি, আমরা মোট 6 জন আসছি দেখার জন্য। সো পৃথিবী এক্সপ্লোর করা এটা আমাদের সবারই আসলে আনন্দের, এটা অত্যন্ত খুব আনন্দের একটা মুহূর্ত। এটা আমি বলবো যে সবাইকে যখনই সুযোগ হয় যেন এক্সপ্লোর করে এবং পৃথিবীটাকে উপভোগ করে। এই পৃথিবীটা আসলে উপভোগেরই একটা জায়গা। আমি বলবো যার যেভাবে সামর্থ্য আছে সে যেন আসে, দেখে যায়। ধন্যবাদ সবাইকে।
আপনার ঘুরতে হলে কিন্তু অনেক টাকার প্রয়োজন হয় না। এখানে যে আমরা এত দৃশ্যটা যে আল্লাহর নিয়ামত উপভোগ করতেছি, মাত্র $31, রাইট? এখানে $31 করে, আর যারা বাচ্চা আছে তাদের জন্য হচ্ছে $16 করে।
কারেক্ট, কারেক্ট,
দেখেন কত, ও আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আচ্ছা ভাই, আরেকটা সর্বশেষ একটা কথা, মানুষ তো আমেরিকাতে আসে ভাবে অনেক টাকা খরচ হয়, আপনার কি অনেক টাকা খরচ হয়েছে এখানে আসতে?
জি শিওর। খুব বেশি টাকা খরচ হয়নি, যেহেতু আমি ফ্যামিলি ইমিগ্রেন্ট হিসেবে এসেছি, সো আমার বেশি টাকা খরচ হয়নি।
যাক, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
জি,
আমরা এখন দৃশ্যটা উপভোগ করি।
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। আমরা ভিজে যাচ্ছি বৃষ্টিতে, খুব ইয়ে হচ্ছে।
আমরা ভিজে যাচ্ছি, আমাদের এখন পুরো রাউন্ড চারোদিকে। আমরা কানাডাতে এখন আমরা যে মানে কি যে বলবো, আল্লাহু আকবার।
এই বললে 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 বললে। তো এখানে ইন্ডিয়ান, পাকিস্তান, এশিয়ান অনেক মানুষ আছে এখানে। বললে বললে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমরা বোটের থেকে নামছি, খুব একটা এক্সপিরিয়েন্স। আমরা পানির নায়াগ্রা ফল পানির নিচে গেছি। It's very nice experience. It's a very nice experience, and $30. It's 15 minutes, and it's a fun experience. You get to check out the waterfall, and তুমি বোটে উঠতে পারো। একটা অবজারভেশন ডেক আছে উপরে, এখানে তুমি কত কিছু ভিডিও তুলতে পারবা।
সো এই রাইডটা আমাদের জন্য খুবই ভালো ছিল। আর এখানে আসলেও এই বোটে কিন্তু আমি প্রথম উঠছি, এর আগে কিন্তু উঠি না। আসা মানে শীতকালে আসছিলাম, তখন অনেক ঠান্ডা ছিল, চলে গেছি। তো আলহামদুলিল্লাহ আপনারা যারাই এখানে আসেন এসে ঘুরে যেতে পারেন, খুবই সুন্দর জায়গা, আল্লাহর নিয়ামত উপভোগ করতে পারবেন। তো এখানে কেউ একা একা এসে মজা পাবেন না, হয়তো বা 4-5 জন ফ্যামিলি নিয়ে আসলে খুবই মজা পাবেন। তো আজকের মতন এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের মতন এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।